হতো ওনার কি ক্ষতিটা হয়ে যেত।
কারণ এই মুহূর্তের যে খবর আমরা পাচ্ছি, যাদবপুরের সামনে ব়্যাফ নামানো হয়েছে, ব়্যাফের টহল, একদম সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে যাদবপুরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে হামলার মুখে পড়তে হয়েছে ব্রাত্য বসুকে, গাড়িতে হামলা হয়েছে, ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় একজন ছাত্র আহত হয়েছেন। একদিকে আমরা কিছুক্ষণ আগে ছবি দেখালাম যে তৃণমূলের বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, অন্যদিকে যাদবপুরের সামনে একদম ব়্যাফের টহল, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। ব়্যাফ নামানো হয়েছে রাস্তায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে তৃণমূলের তরফে বিক্ষোভ মিছিল, সুলেখা মোড় থেকে সেই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, সাংসদ রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন সেখানে। যাদবপুর বিশ্ববিদ্যালয় পর্যন্ত সেই মিছিল যাবে। অন্যদিকে রাস্তায় ব়্যাফের টহল। সরাসরি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ,
দেখো, যাদবপুরের রাস্তা একেবারে ব়্যাফ নামানো হয়েছে, বিশাল ফোর্স নামানো হয়েছে এবং পুলিশের বাহিনী বিশাল সংখ্যায় বাহিনী নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে যাদবপুর থানা থেকে ব়্যাফের ফোর্স তার টহল দিয়ে একেবারে যাদবপুর সুলেখা মোড় 8বির দিকে যাচ্ছে। কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ বিশ্বাসের নেতৃত্বে একটা মিছিল হচ্ছে এবং অন্যদিকে একেবারে যাদবপুর থানা, সেই থানার সামনে ছাত্রছাত্রীরা তারা অবরোধ করে রেখেছে এবং সেইখানে কিন্তু সেই মিছিলও যাদবপুর থানার দিকে আসার কথা রয়েছে। এবং এই মুহূর্তে 8বির কাছাকাছি যে ছবি দেখতে পাচ্ছ, ব়্যাফের বিশাল বাহিনী, পুলিশের বিশাল বাহিনী, সেই বাহিনী নিয়ে আসা হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজকে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে ভাঙচুর চালানো হয় এবং পাশাপাশি তা উনি জানান যে উনি আহত হয়েছেন। তৃণমূলের একের পর এক যে অফিস ঘর রয়েছে, শিক্ষাবন্ধু সমিতির অফিস ঘরে ভাঙচুর করে অগ্নিসংযোগ করে দেওয়া হয়। রাস্তা অবরুদ্ধ হয়ে রয়েছে, সম্পূর্ণ ফাঁকা রাস্তা। কারণ হচ্ছে একেবারে 8বি যাদবপুর থানার যে মোড়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণভাবে যান চলাচল প্রায় 1 ঘন্টা হতে চললো বন্ধ হয়ে রয়েছে। সেখানে পড়ুয়ারা অবরোধ করে রেখেছে। তারা দাবি জানাচ্ছেন যে ছাত্রদের উপরে হামলা হয়েছে। তারা দাবি জানাচ্ছেন আজকে শিক্ষামন্ত্রী যখন আসে এক ছাত্র গুরুতরভাবে আহত হয়, গাড়ি দিয়ে ধাক্কা পর্যন্ত মারা হয় বলে অভিযোগ। এবং এর পরবর্তীকালে কি পরিস্থিতি হয়েছে যাদবপুরে সেই ছবি দেখতে পেয়েছো। একবার যাদবপুর যে রাস্তা, সেই রাস্তা জুড়ে একেবারে ব়্যাফের টহল এই মুহূর্তে এবং 8বি বাস স্ট্যান্ডের কাছে আমরা রয়েছি, সেখানে বিশাল বাহিনী ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। সুলেখার মোড় থেকে তৃণমূল কংগ্রেসের একটা র্যালি শুরু হওয়ার কথা রয়েছে। রাস্তা যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে রয়েছে, কারণ বিভিন্ন যে জায়গা সেই রাস্তাগুলো অবরোধ করে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছ একেবারে সামনের দিকে।
একেবারে পার্থ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ব়্যাফের টহল একদিকে সেই ছবি রেখেছি, অন্যদিকে যে রাস্তা বন্ধ রয়েছে সেখানে যাদবপুর থানার সামনে একাংশ বন্ধ রয়েছে, সেখানে SFI এর তরফে সেখানে অবরোধ করা হচ্ছে, সেই ছবি আপনাদের সামনে রয়েছে। মণিশঙ্কর চট্টোপাধ্যায়।
আমি তো সেটাই বলছিলাম যে এই যে অসভ্যতামিগুলো করেছে, সে অসভ্যতামিগুলো এইগুলো এই তখন বলবে আমার বেলায় কথা বলছে।
কোন যেটা bratya basu করেছেন, যে অসভ্যতামিটা যেটা bratya basu করেছে, হ্যাঁ, কে শুরু করেছিল অসভ্যতামি?
আমি বলছি যে অসভ্যতামিগুলোর জন্যই তো সিপিএম পার্টি আমাদের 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 রাজ্য থেকে চিরতরে চলে গেছে।
কোনটা? আরে কোন কোন অসভ্যতামি সিপিএম এর দেখলেন? মন্ত্রীর গাড়ি চলে গেছে ছাত্রের ওপর দিয়ে, লজ্জা করে না?
আমি অবাক হয়ে যাই যে এখনো পর্যন্ত সিপিএম এর কোনো লোক তাদের হয়ে কথা বলে।
মন্ত্রীর গাড়ি চোখের সামনে দেখতে পাচ্ছি ছাত্রের ওপর দিয়ে মন্ত্রীর গাড়ি।